বসো, দেখো আজকে কার জামা কাপড় জামা এসছে দেখো।
বসতে পারছি না।
হ্যাঁ বসো বসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম ভাবে দেখি, দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড।
আর একটা বই আমি কোথায়
প্যান্ট কই? একই এক কালার দেখতে পাচ্ছি, প্যান্ট কই রে?
জানি না,
নাকি শুধু জামা?
মনে হয় পড়ে গেলে
দেখি তো, কিন্তু জামা প্যান্টই সেট ছিল তো, একই রকম পিঙ্ক কালার দেখতে পাচ্ছি যে, প্যান্টটা তো অন্য কালারের হওয়ার কথা। এক সেকেন্ড এক সেকেন্ড মম,
খুঁজে রাখো, বই খুঁজে রাখো।
দেখছি দাঁড়া। অদ্ভুত ব্যাপার, প্যান্ট না থাকলে তো মুশকিল। আছে, ভেতরে আছে। আমি তো অবাক হয়ে গেছি, সিরিয়াসলি আমি অবাক হয়ে গেছি।
এটা আমার সঙ্গে।
হ্যাঁ
ওয়াও, দেখি ঠিক আছে, আমি বই
প্যান্টটা থ্রি কোয়ার্টার মনে হয়, আর এটা থ্রি কোয়ার্টার অ্যাকচুয়ালি, নইলে এত ছোট। তোমরা তোমাদেরকে একটা সত্যি কথা বলি, এদিকে এদিকে এসো, এদিকে ক্যামেরার বাইরে গেলে ওরা দেখতে পারবে। তোমাদেরকে সত্যি কথা বলি, ওই প্যাকেটের ভেতরে শুধু পিঙ্ক কালার দেখা যাচ্ছে। আমি ভাবলাম কি জানি তাহলে প্যান্ট দিয়েছে কি না, মানে এটা এমন ভাবে ভাঁজ করা আছে একটুও দেখা যাচ্ছে না। এই দেখো, আর এমনিতেই প্যান্টটা ফুল প্যান্ট নয়, থ্রি কোয়ার্টার।
দাও দাও বই।
আরে ইয়ে স্ক্রিনের বাইরে পড়ে লাভ কি, এদিকে দেখো।
ঠিক আছে,
এত তাড়াহুড়ো করছো কেন?
আমি এটা বলতে দিচ্ছি।
এটা কালকে অর্ডার দিয়েছি জানো, আজকে পৌঁছে দিল। এইটতে অর্ডার দিয়েছি, আজ তো নাইন্থ, ন তারিখ না, আজকে ইয়ে কালকে অর্ডার দিয়েছি। এটা একটু টাইটও হচ্ছে মনে হচ্ছে কেন মম।
না
হুম দেখি, এটা প্যান্টের উপরে পড়ছে অবশ্য। এ দেখো কেমন লাগছে বলো? আই আই কি লেখা আছে?
দিন
দিল তো এখানে কি লেখা আছে না, I love mom dad, I love mom dad.
না
হুম কাকে বেশি ভালোবাসে একটু?
মা, তুমি এটা
না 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 শোনো শোনো, একটু বলো কাকে বেশি ভালোবাসে, একটু কম করে, একটু বেশি, মাকে না বাবাকে? মম ইয়া ড্যাড? এখন ড্যাড বাড়িতে নেই তো, বলে দাও,
না
বলো কাকে বেশি, একটুখানি বেশি।
বাবা
বাবা। আর এটা কে কে অর্ডার দিয়েছে? এটা
না
এটা কে অর্ডার দিয়েছে, কে কিনে দিয়েছে?
না মা
তাহলে কাকে বেশি ভালোবাসে একটু বলো, কাকে?
কারো না দিতে পারবে।
তবুও বলবে না মা, ঠিক আছে? তবুও দেখো বলছে না যে মাকে ভালোবাসি। চলো বন্ধুরা, বাবাই।